জাহার গে সাম গেকি মুগা কাটলেট ব্যা হোতে মুগ বাহা আগু হইখনা আর মুগের পুন চামচ বেসন এম হয়ে ও সাথে আদা কুচি আর বেড়ল মারিচনা ঝাল লগি গুড়ো মারিচেম কেবল জিরে ধুনিয়া সাস আর বুলুং আন্দাজ মতো আর এমন ভাবতে

से जहाँ के जहाँ है ना उन्हाँ के उन्हाँ रखे और निजेरा इच्छा मोतो निजेरा पोषण मो तो, दो डिजाइन बनाओ कते ना पारुटी गुड़ रहे दोहो होए ना फिर उन्हाँ तो मिठाव कते मिठ घड़ी कते दहो ही हो दहो लिखान गया ना वैसे ना को कटी सोकतो योगो आ आर और बगैटिक आर्मी था ये कते হাড নাবিত থেন নিক অবস্থা রে ভাজি গান যদি কম সুনুম ভাজিবন আর খানি ছাঁকা আন তাহলে আর মাও কোট হো রাপুদের মান না পাঁকরে কনফ্লাওয়ার ও ইয়েরগে কনফ্লাওয়ার বাংলেন ময়দা রে গান আপনা লেওহাতে

আৰু চেনেল যদি নাক্ৰাইব ইত কোট পুৰ আৰু বেল ন'টিফিকেশ্যন অডিয়া আটিফিকেশ্যন হরতে দেখতে যত থেকে বেনা হয়ে না চ্যানেল তো যাই হোক সঙ্গে তাহেন তাবন পে আর নাতে কড়া হল লো কাতে সুনুম দুল হয়ে কেন সুনুম হল লো কেন আদেন মেটেন বই বইতে ছান্তা দারাই থেকে আড়া হয়ে যাতে আলো রাপুদ মা আর সুনুম দো দমে হল লো বা গান আর দমে লাড়ে হো দো বা যাতে ভিতরি হয়ে সিনোমা আর চিতান হচ রচক ভাজা মা ইনক ইনক ভাজা হয়ে যত আস্তে আস্তে বার ভাজা কাতে যত ভাজাতে তুলাও এমনি সজনে বাহা সে মুনগো বাহা বিভিন্ন রকম জম কাট গিয়া